কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী চরিত্রে দুর্দান্ত অভিনয় করে চলেছেন Sweta Bhattacharya. শ্যামলী এখন গর্ভবতী, আর দর্শকরাও সেই গল্পের সঙ্গে দারুণভাবে কানেক্ট করছে। কিন্তু এবার সবাইকে চমকে দিল এক সাক্ষাৎকার। এক সাংবাদিক প্রশ্ন করলেন, পর্দায় আপনি মা হচ্ছেন, বাস্তবে? প্রশ্নটা শুনেই একটু থমকে গেলেন শ্বেতা। প্রশ্নটা শুনে অবাক সবাই। তারপর মুচকি হেসে শ্বেতা বললেন, আমি চাই আমার প্রথম সন্তান মেয়ে হোক। এই এটুকু কথাই এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কেউ বলছে এটা ইঙ্গিত, কেউ বলছে আসলেই তিনি মা হতে চলেছে। Rubel Das এখন ব্যস্ত তুই আমার হিরো ধারাবাহিকে, আর শ্বেতা নিজের কাজের পাশাপাশি অনেক বেশি পরিণত, শান্ত। সব মিলিয়ে দর্শক বলছেন শ্যামলী নয়, এবার বাস্তবে শ্বেতাও বুঝি মা হওয়ার প্রস্তুতিতে। কবে আসবে সেই চূড়ান্ত ঘোষণাটা? তো বন্ধুরা, তোমরা কে কে খুশি Sweta Bhattacharya মা হবে বলে কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।